হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের জন্য আমি কি নিয়ে এসেছি তো তো দেখতেই পাচ্ছেন, ইলিশ মাছ। তো আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি সরষে ইলিশ। তো এটাও আমার ঘরের রেসিপি। তো প্রতিবারে আমি বলি যে ভিন্ন রকমের কিছু না, যা আমি আমার ঘরে রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি আপনাদের দেখাবো সরষে ইলিশ। তো চলুন দেখি কিভাবে রান্না করব। এই দেখুন, আমি এখানে সর্ষে বেটে রেখেছি, এখানে এক চিমটি হলুদ, এক চিমটি মরিচ, একটু আদা বাটা মানে হাফ টেবিল চামচ করে, ধনে পাতা কুচি করে রাখা, চারটি আস্ত কাঁচামরিচ, তো লবণ পরিমাণ মতো। সর্ষে ইলিশ যখন সর্ষে তো নিবে সাথে সর্ষে বাটা। আর এই দেখুন ইলিশ মাছগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজটা আমি কুচি করে কেটে ব্লেন্ডার করে নিয়েছি। তো পেঁয়াজটা আমি একটু আগে থেকে চুলায় বসিয়েছি। তো চলুন আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আমি কুচি করে কেটে ব্লেন্ডারে আবার ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। তো এটা তো একটু ভাজতে সময় লাগে, তো আমি একটু আগে থেকে ভেজে নিয়েছি। তো চলুন আলা কীভাবে এটাকে কী করবো আপনাদের আমি দেখাচ্ছি। তো আমার পেঁয়াজটা একটু বাদামি কালার হতে সময় লাগবে, এক মিনিট। এই দেখুন দু মিনিট পর লাল হয়ে গেছে বাদামি কালার। তো এখন আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের ঘেরান আর সর্ষের তেলের ঘেরান একসাথে মিলেমিশে একাকার হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা কি বাদামি কালার হয়ে গেছে। তো আমি এখানে একে একে আরও সব প্রস্তুত প্রণালীগুলো দিয়ে দিব। তো এই যে হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, আদা বাটা এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। তেলের সাথে একটু ভাজতে হবে, নাহলে কাঁচা গন্ধ বের হবে। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো কিছুটা তেল দিয়ে দিচ্ছি, পানি।
আর একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে নেড়ে এটাকে কষাতে হবে তেল ওঠা পর্যন্ত। তো আপনাদের আমি দেখাচ্ছি তেল ওঠা পর্যন্ত এরকম তেলটা উঠবে। তো কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, দুই মিনিট পর কি সুন্দর তেলটা উপরে চলে এসেছে আর সর্ষে পেঁয়াজের একটা সুন্দর একটা ঘেরান উঠে এসেছে। তো চলুন এখন আমি দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ আর ধনে পাতাটা। তো আগে যদি দেওয়া হয়ে যায় তার মানে দেওয়ার কারণ হলো পুরোপুরি ধনে পাতাটা সিদ্ধ হয়ে তরকারির ঝোলের সাথে একেবারে মিশে যায়, নাহলে উপরে ছিটিয়ে দিলে উপরেই থাকে, তো অতটা ঘেরান পুরা স্বাদের সাথে মিক্সড হয় না। তো একজন একভাবে দেখে উপরে ছিটিয়ে দেয়, আমি একটু এভাবে দিই। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা সবাই কিছু মনে করবেন না, যেহেতু আমার ঘরের ঘরের রান্না, তো আমি আমার ঘরের কড়াই, ঘরের খুন্তি সব কিছু ঘরেরটা দিয়েই আপনাদের রান্না করে দেখাই। তো একটার মধ্যে রান্না করলেই হয়, ফ্রাই প্যানে যে রান্না করতে হবে এমন কোনো কথা না। তো আর কিছুটা পানি লাগবে, আর একটু পানি দিয়ে দিচ্ছি। তো দেখুন দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে, তেলটা উপরে উঠে গেছে। তো আমি একে একে আমার মাছগুলো এখন দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন দিচ্ছি। তো এখন এটাকে কিছুক্ষণ পর পরে নাড়া দিতে হবে, নাহলে নিচে বয়ে যাবে। তো বয়ে গেলে তো পোড়ার গন্ধ চলে আসবে, তো তখন খাবারের স্বাদটাই চলে যাবে। একে একে সবগুলো মাছ দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। তো এখন এটাকে আমি ঢেকে রাখবো দু মিনিট। তো আপনাদের দু মিনিট পর আবার দেখাবো। এই দেখুন দুই মিনিট পরে কালারটা কি সুন্দর হয়ে এসেছে, তেলগুলো সব উপরে ভেসে উঠেছে। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে দমে ঢেকে রাখবো আরও পাঁচ মিনিট। পরে আপনাদের পরি পাঁচ মিনিট পর পরিবেশন করে দেখাবো প্লেটে বেড়ে যেন কীরকম হয়েছে। তো এখন আস্ত জালে নিবি নিবি জালে বসিয়ে রাখতে হবে, নাহলে নিচে পড়ে যাবে। পাঁচ মিনিট এটাকে দমে রাখতে হবে। তো পাঁচ মিনিট পর আপনাদের দেখাবো।
এই দেখুন পাঁচ মিনিট পরে কি সুন্দর তেলগুলো উপরে সব ভেসে এসেছে। তো আপনাদের আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন বাটিতে পরিবেশন করেছি, কি সুন্দর লাগছে, কালারটাই চেঞ্জ হয়ে গেছে, তেলগুলো সব উপরে ভেসে উঠেছে। তো সো প্লিজ আপনারা বাসায় ট্রাই করবেন, জানাবেন কমেন্টস করে যেন কীরকম হয়েছে। প্লিজ আপনারা কমেন্ট শেয়ার করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি যদি আপনাদের পাশে এতটুকু আসতে পারি তো নিজেকে ধন্য মনে করব। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।